স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না কারণ স্ত্রীর অনেক ভুল বেশিরভাগ লোককেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারী কে স্বভাবতই অনেকে উত্তর দেন মা কেউ বলেন বোন কেউ বা বলেন নানি কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে এমন অনেকগুলো সম্পর্কের কথাই উঠে আসে খুব অবাক লাগে একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী আসলে বাঙালিদের সমস্যা বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে লোকে বউ পাগল বলবে বউয়ের কাছে ছোট হয়ে যাবে অথবা বাকি পুরুষদের সামনে পৌরসত্ব কমে যাবে এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালে বেডের পাশে নির্ঘম রাত কাটিয়েছে তার স্ত্রী অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে শ্বশুরবাড়ির ঝাল তরকারি ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছি অনেক ভালো আছি নাকি নিজের বিছানা মায়ের রান্না জন্মের পর বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ যার কারণে বউ কখনও প্রিয় নারী হওয়ার যোগ্যতাই রাখে না